গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আর আজকে হচ্ছে শুক্রবার, এখন এইমাত্র দেখলাম এগারোটা বাজে। তো সকালে ঘুম থেকে উঠে সব কাজ কমপ্লিট, কাজ করে স্নান করেছি। আজকে কাচাকুচো করিনি, স্নান করে পুজো হয়ে গেছে, ছেলে স্কুলে চলে গেছে। আর আমি লেট করে ভিডিওটা শুরু করলাম, কারণ আমি বাজারে গেছিলাম, তাড়াতাড়ি করে পুজো টুজো দিয়ে আমি বাজারে গেছিলাম, এখনও কিছু খাইও নি, ঠিক আছে। তো বাজার থেকে কিছু মুদিখানা আনার ছিল, মুদিখানা আনলাম, বাজার থেকে একবার এনেছি, মুদিখানাগুলো আনলাম। আবার এখন যাব সবজি বাজার করতে, মুদিখানাটা রেখে ব্যাগ থেকে নামিয়ে সবজি বাজার করে এনে তারপরে তোমাদের দেখাবো, ঠিক আছে। তো চলো দিনটা শুরু করলাম, দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো আমি বাজার থেকে চলে এসেছি, ঠিক আছে। আর মুদিখানাটা করে আনার পর তোমাদের বললাম না তখন সবজি বাজার যাব, তো সবজি বাজার গেছিলাম, কিন্তু সবজি বাজার আজকে বন্ধ, কারণ একজন মারা গেছে, তো ওই জন্য সবজি বাজার বন্ধ আজকে। আমি তো আর জানি না, তো গিয়ে দেখছি বন্ধ, তো চলে আসলাম, দিয়ে ডিম নিয়ে চলে আসলাম, ডিম করব, ডাল করব, চলো এই রান্না করব। আর আমি এসে হাত মুখ ধুয়ে চেঞ্জ করে চা করে নিয়েছি। আর চার সাথে কি খাচ্ছি দেখো, এই যে এই রুটি, এই যে এটা খাচ্ছি আজকে, এই আর খেয়ে তারপরে রান্না চাপাবো, ঠিক আছে। এটা মনে হলো কি নিয়ে খেতে ইচ্ছা করলো, তার জন্য নিলাম। মুদিখানার দোকানে গেছিলাম তো, তো খেতে ইচ্ছা করলো যাই নিয়ে যাই, চায়ের সাথে খাবো, সকালে তো কিছু খাইনি, চায়ের সাথে খেয়ে তারপরে রান্না চাপাবো, ঠিক আছে। চলো আমি খেয়ে নিই। বাজার থেকে কী কী এনেছি তোমাদের দেখিয়ে দিই। এই যে মুড়ি এনেছি, বিস্কুট এনেছি, এটা একটা পাউরুটি, আমি ওই চায়ের সাথে এখন খাবো তো ওই জন্য। আর মুসুরির ডাল, কালো জিরে, এখানে জিরেও আছে, কালো জিরে, জিরে, সাবান, হলুদ, শুকনো লঙ্কা, শ্যাম্পু দুটো নিয়েছি, এটা শাড়ি কাচবো বলে, আর এটা এমনি শ্যাম্পু করার জন্য। আর নিয়েছি লবণ, তেল আর ডিম, ঠিক আছে। এই হচ্ছে বাজার, এই যে এই হচ্ছে বাজার, ঠিক আছে। তো চলো দুপুরে রান্না চাপিয়ে দিয়েছি, হাঁড়িতে জল আছে, জল চাপিয়ে দিয়েছি, জল গরম হলে এই যে চাল ধুয়ে দেবো, চাল ধুয়ে রেডি করে রেখেছি। আর আলু ভাজবো, আর টক ডাল হবে, মুসুরির ডাল আম দিয়ে টক ডাল। এই যে হয়ে গেছে সিদ্ধ, জলও দিয়ে দিয়েছি, ফুটলে তারপর সাঁতলে দেবো। আর করবো কলমি শাক, এখনও কাটা হয়নি। তো চলো দেখো আমার ডাল হয়ে গেছে, এই যে টক ডাল, ডাল হয়ে গেছে। আর এই যে আলু ভাজছি, ঠিক আছে, আলু ভাজবার এই যে ভাত হয়ে গেছে, এবার নামিয়ে ভাতের মার গাড়বো। তারপরে করবো এই যে কলমি শাক, কলমি শাক ভাজা করব। আর করব ডিমের অমলেটের জন্য পেঁয়াজ কুচি সব লঙ্কা কুচি করে নিয়েছি। ডিমের অমলেটটা পরে করব, ঠিক আছে, কারণ এখন তো ঠান্ডা হয়ে যাবে, এই জন্য পরে করব। তো চলো এই যে আলু ভাজা হয়ে গেছে, এই যে এই যে আলু ভাজা হয়ে গেছে, আর কলমি শাকটা ভাজছি, হয়ে গেছে কলমি শাক ভাজা হয়ে গেছে, এবার নামাবো। আর যখন খাবো তখন ডিমের অমলেট করে নেবো, ঠিক আছে? কারণ এখন এগুলো পরিষ্কার করে তারপরে পুজো দেবো তো হাত পা ধুয়ে, তাই তো চলো না। তো দেখো আমার পুজো হয়ে গেছে, এই যে গুপুকে স্নান করিয়ে কাঁচা জামা পরিয়ে দিয়েছিলাম সকালে, ঠিক আছে? আর তোমাদের সাথে দুপুরের পুজোটা শেয়ার করছি, এই যে। তো চলো এবার প্রসাদটা তুলে নেবো। আমার রান্না হয়ে গেছে, রান্না করে গা হাত পা ধুলাম, চেঞ্জ করলাম, দিয়ে পুজো দিলাম, দুপুরের পুজো। তো পুজো দেওয়া হয়ে গেছে, এবার খাবো আমি। পুজো দিয়ে ডিমের অমলেটও করে নিয়েছি, শুধু আমার জন্য করলাম, কারণ ছেলে তো স্কুলে গেছে, ও স্কুল থেকে এসে খাবে, ঠিক আছে? তো এখন তো করলে ঠান্ডা হয়ে যাবে, যখন আসবে তখন করে দেবো, আর আমি আমারটা করে নিলাম। তো চলো তোমাদের দেখিয়ে দিই কী কী রান্না করেছি। তো এই যে হাঁড়িতে আছে ভাত, আর হচ্ছে এটা হচ্ছে কলমি শাক ভাজা, আর এই যে আলু ভাজা, ডিমের অমলেট, আর এই যে টক ডাল, আম দিয়ে টক ডাল, ঠিক আছে? তো এই হচ্ছে আজকের রান্না, আলু ভাজা, কমলি শাক ভাজা, ডিমের অমলেট আর টক ডাল। তো চলো এবার আমি খেয়ে নেব।
গুড ইভিনিং বন্ধুরা। তো বিকালবেলা কাজ ঘরটা ঝাড় দিয়েছি, আর সেইগুলো না আমি পরে দিয়েছি। আজকে সন্ধ্যাবেলা যে চা খেয়েছি তার আগে দেবো কি পরে দিয়েছি। তো যাই হোক, উল্টাপাল্টাভাবে আমার আজকে ভিডিওটা এডিট হয়ে গেছে। তো আমি সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যা টন্ধা দিয়ে চা করে নিয়েছি, চা খাচ্ছি। তো চলো দেখো আমি জামা কাপড়গুলো ভাঁজ করছি। এগুলো কিন্তু আজকের জামা কাপড় না আমার, কারণ আমি আজকে কাচেই নি, ঠিক আছে? আমি বেড়াতে গেছিলাম তো তার আগে কাচাকুচো করেছিলাম ওই দিন বা তার আগের দিন, এগুলো সব একটা চেয়ারে ছিল, তো সেইগুলোই আজকে ভাঁজ করছি, ঠিক আছে? তো চলো আমি ভাঁজ করে নিই। তো যাই হোক, জামা কাপড় ভাঁজ করা হয়ে গেছে। তারপর আমি ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। আর ঘরটা ঝাড় কিন্তু আমি আগে দিয়েছিলাম। তো যাই হোক, ঘর ঝাড় দিয়ে আমার হয়ে গেছে। তো আমি এবার বাসনগুলো মেজে নিচ্ছি। দুপুরে রান্নার পরে বাসন মেজে নিয়েছিলাম, কিন্তু এগুলো খাওয়ার বাসন, দুটো থালা ছিল তো, আর চা খেয়েছি, চায়ের বাসন এইগুলো মেজে নিচ্ছি। আর আমি যখন রান্না করি, যা বাসন বার হয় রান্না করতে করতে তখনই মেজে নিই। রান্নার বাসন গ্যাস পরিষ্কার রান্না করার পরেই আমি করে নিই, ঠিক আছে? তারপরে খাওয়ার পরে আমার আর ছেলে দুটো থালা হয় তো ওই জন্য রেখে দিই, তারপর চাটা খেয়ে আবার বাসন ধুই। তো চলো বাসনগুলো ধুয়ে নিই।
হাই বন্ধুরা, তোমরা সবাই কি করছো? আর আমার রাত্রে খাওয়া হয়ে গেছে। আর রাত্রে খেয়েছি, দুপুরে যা রান্না করেছিলাম ওটাই রাত্রে খেয়েছি। আর খাওয়ার পরে বাসন বেসবিনে রেখে দিয়েছি, বাসন আর মাজিনি, কারণ সন্ধ্যার পর বাসন, সন্ধ্যা বলতে ওই তখন কটা বাজে, আটটা সাড়ে আটটা বাজে তখন বাসন মেজেছিলাম তো, তো ওই জন্য অল্প কটা বাসন, ওই জন্য মাজিনি, ঠিক আছে? আর বিছানাও হয়ে গেছে। তো চলো আজকে এই পর্যন্ত, আবার তোমাদের সাথে দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। তো তোমরা সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। Good night, tata.